Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো তুফানকে নিয়ে, SHAKIB KHAN এর TOOFAN। এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পাচ্ছে আগামীকাল, অর্থাৎ 5th of July কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পাচ্ছে। কিন্তু মুক্তি পাওয়ার ঠিক আগে কিন্তু সেন্সার CERTIFICATE কিন্তু হয়ে গিয়েছে এবং তোমরা যারা বুকমাইশো খুলছো এবং যারা কন্টিনিউয়াসলি চেক করছো যে কোথায় কোথায় অ্যাডভান্স বুকিং শুরু হচ্ছে বা কী বৃত্তান্ত, তারা কিন্তু একটা জিনিস ভালো করে নোটিশ করতেই পারো যে তুফান আমাদের ইন্ডিয়ান সেন্সার বোর্ড থেকে, অর্থাৎ ভারতীয় সেন্সার বোর্ড থেকে কিন্তু তুফানকে A CERTIFICATE দেওয়া হয়েছে। মানে অর্থাৎ এটা মানে 18 বছরের কম বয়সী যারা, তারা কিন্তু তুফান দেখতে পারবে না। তো সত্যি বলতে আমি এক্স্যাক্টলি কেন এটাকে A CERTIFICATE দেওয়া হলো সেটা আমি জানি না। হয়তো এর মধ্যে অনেক বেশি ভায়োলেন্স আছে বা হয়তো এর মধ্যে অনেক বেশি নৃশংসতা আছে, এর জন্য এটাকে হচ্ছে A CERTIFICATE দেওয়া হয়েছে। এবং যেমনটা আমরা অ্যানিম্যালের ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম, প্রচণ্ড একটা কিন্তু ভায়োলেন্স ছিল, এটা মেবি একটা কারণ হতে পারে, এটা আমি শিওর নই। যখন আমরা হলে বসে দেখব তখন কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারবো যে কেন এটাকে A CERTIFICATE দেওয়া হলো বা এটা A CERTIFICATE দেওয়ার মতো কি একটা সিনেমা হয়েছে। আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই বিষয়টা হয়, কোনো সিনেমার মধ্যে যদি কোনো মানে ভায়োলেন্স থাকে বা অ্যাডাল্ট সিন থাকে তখন তাকে কিন্তু A CERTIFICATE দেওয়া হয়, যেমনটা আমাদের হচ্ছে পারিয়ার ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। বাট ওপার বাংলাতে, বাংলাদেশে যে বিষয়টা হয় সেটা হচ্ছে কোনো রকম ওইরকম কোনো দৃশ্য থাকলে বা ভায়োলেন্স থাকলে সেটাকে কেটে হচ্ছে আলটিমেটলি পুরো সিনেমাটাকে মুক্তি দেওয়া হয়, সেটাকে কেটে, সেই সিনটাকে কেটে মানে আলটিমেটলি মুক্তি দেওয়া হয়। এটুকু আমি জাস্ট জানলাম, এটাও আমার কিন্তু সত্যি বলতে জানা ছিল না। তো এইটা হচ্ছে বিষয়পত্র। তো এটা খুব একটা বেশি ইম্প্যাক্ট পড়বে বলে আমার তো অ্যাটলিস্ট মনে হয় না। এবার দেখা যাক, অ্যাডভান্স বুকিং কিন্তু আস্তে আস্তে খুলছে এবং আলটিমেটলি কিন্তু যে সমস্ত জায়গাতে SVF cinema আছে সেখানে সেখানে কিন্তু তুফানের অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু, মানে ওপেন করে দেওয়া হয়েছে এবং বিশেষ করে গ্রামে গঞ্জে কিন্তু তুফানের অ্যাডভান্স বুকিংটা শুরু হয়েছে। তো অ্যাডভান্স বুকিং সম্পর্কিত আরও কিন্তু ভিডিওস কন্টিনিউয়াসলি আসতে থাকবে, তোমরা সঙ্গে থাকো এবং দেখা যাক কেমন অ্যাডভান্স বুকিং, ফাইনাল অ্যাডভান্স বুকিংটা হয় তুফানের ক্ষেত্রে। আমি অবশ্যই কিন্তু জানাবো ভিডিওস করে, তোমরা সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট আমাদেরকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।